পাগল হয়ে যাবে, কি শুনলাম। আল্লাহ তাআলা এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শেষ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বলবেন, আরো কি মজার গান শুনবে? বলেন কি আল্লাহ, আরো মজার গান আছে? আরে আছে তো। এই জান্নাতের মালাক রেদওয়ান জি, এদিকে এসো, আজকে আমার আর আমার মধ্যে থেকে, আমার বান্দার আমার মধ্যে থেকে আমার পর্দা সরিয়ে দাও। আজকে আমার বান্দা সরাসরি আমাকে দেখবে, আমাকে দেখে তার চক্ষুটা ঠান্ডা করবে, আমাকে দেখে তার কলিজা ঠান্ডা করবে। আজকে আমি রব নিজে আমার কালাম তেলাওয়াত করে আমার বান্দাদেরকে শোনাবো। রব আপনাকে তেলাওয়াত করে শোনাবেন। একটা হাদিসে এসেছে আল্লাহ তাআলা সূরা আনআম পড়বেন, আনআম, কিন্তু এই হাদিসটা সহিহ নয়, তাই আমরা এই হাদিসটা নিতে পারছি না। তবে আল্লাহ আল্লাহর কিতাব তেলাওয়াত করবেন, আল্লাহর কালাম তেলাওয়াত করবেন। আল্লাহর কণ্ঠ মানে আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর অসুস্থ ছিলেন, তার শরীরে পোকা হয়েছিল। এই ঘটনা আর ওই ঘটনা এক না। এই মর্মে আর একটা ঘটনা আছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তার কিতাব তাফসির কি মিথ্যা হতে পারে, এর ভিতরে আইয়ুব আলাইহিস সালামের একটা বিশাল ঘটনা এনেছেন। ওই ঘটনা আর এই ঘটনা এক নয়, এটা আলাদা আর ওটা আলাদা। আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর অসুস্থ ছিলেন, তার শরীরে পোকা কিলবিল কিলবিল করছিল। এক পর্যায়ে তিনি আঠারো বছর পরে সুস্থ হয়ে গেলেন। এরপরে লোকজন তাকে জিজ্ঞেস করলো, আপনার কেমন লাগতেছে? আমার আর ভালো লাগতেছে না। কেন? আরে আমি যখন অসুস্থ ছিলাম তখন প্রত্যেক দিন একবার করে আল্লাহ আমাকে বলতেন, আইয়ুব জি কি অবস্থা? আল্লাহ একবার আমাকে ডাক দিতেন, ওই একবারের কণ্ঠে আমি সারাদিন আমার যন্ত্রণা ব্যথা সবগুলো ভুলে যেতাম। তা আল্লাহর কণ্ঠ কেমন আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? আল্লাহ কত সুন্দর আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? আল্লাহ দুনিয়ায় ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করে পাঠিয়ে দিয়েছেন। নারীরা ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে থেকে ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। তাহলে যে ইউসুফকে যেই আল্লাহ বানিয়েছেন ওই আল্লাহ কত সুন্দর। যুবক, তুমি যদি এই দুনিয়ার গান বাজনা বাদ্যযন্ত্র শোনো তাহলে তুমি আল্লাহকে দেখতে পারবা না, তাহলে তুমি আল্লাহর কণ্ঠে গান শুনতে পারবা না, তাহলে তুমি নবীর কণ্ঠে গান শুনতে পারবা না, তাহলে তুমি দাউদের কণ্ঠে গান শুনতে পারবা না, তাহলে তুমি হুরের কণ্ঠে গান শুনতে পারবা না, তাহলে তুমি জান্নাতের গান শুনতে পারবা না, তুমি গান থেকে বঞ্চিত হবে। অতএব এখনই সময়, এই মুহূর্তে, এই বৈঠকে, এই মজলিসে, হে পুরুষ হে নারী, যদি মোবাইলের ভিতরে কোনো গান থাকে বাজনা থাকে এখন ডিলিট করেন, এখন। আগামীকাল কোনো শব্দ নাই। আগামীকাল এটা হলো শয়তানের প্যাচ। শয়তান যতভাবে ধোকা দেয় এর একটা ধোকার নাম আগামীকাল। কেন? আগামীকাল ওর জীবনে কোনোদিন আসবে না। ও আজকে বলবে আগামীকাল, কালকে গিয়ে বলবে আগামীকাল, পরের দিন গিয়ে বলবে আগামীকাল, পরশু গিয়ে বলবে আগামীকাল, দশ দিন পরে বলবে আগামীকাল, এক মাস পরে বলবে আগামীকাল, এক সপ্তাহ পরে বলবে আগামীকাল। হাওলাত দিয়ে দেখেন ও বলবে আগামীকাল, দশ বছর যাবে তাও আগামীকাল জীবনে আসবে না।
মনে হয় কথা বোঝেন নাই। এই জন্য ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলেছেন, আগামীকাল হলো শয়তানের ধোকা। শয়তান যতভাবে ধোকা দেয়, দেখলো ওদেরকে তো ধোকা দেওয়া যায় না, এই জন্য শয়তান একটা ধোকার ফাঁদ পাতলো, ওটা হলো আগামীকাল। এই জন্য সালাফরা বলতেন, আলিয়ম, আজকের দিন, এখন এই মুহূর্তে, আগামীকাল আমাদের ডিকশনারিতে নাই। আগামীকাল বাঁচবেন আপনি বলতে পারবেন? বুখারী ছয় হাজার চারশো ষোলো নম্বর হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমার কাঁধে আল্লাহর নবী হাত রেখে বলছিলেন যে তুমি দুনিয়ায় মুসাফিরের মতো বসবাস করো, আর যখন সকালে থাকবে তখন সন্ধ্যার অপেক্ষা করবা না, যখন সন্ধ্যায় থাকবে তখন সকালের অপেক্ষা করবা না, যখন সুস্থ থাকবে তখন অসুস্থতার আগে প্রস্তুতি গ্রহণ করবে, যখন তুমি বেঁচে থাকবে তখন মৃত্যুর আগে প্রস্তুতি গ্রহণ করবে, কারণ তোমার কখন কি হয়ে যায় এটা তোমার জানা নাই। অতএব আগামীকাল বলতে কোনো শব্দ নাই। এখন এই মুহূর্তে গান ডিলিট করেন, এখন করেন, আপনার ইমান যদি থাকে এখন গান ডিলিট করেন। মোবাইলের ভিতরে কোনো গান থাকবে না, মোবাইলের ভিতরে কোনো গেমস থাকবে না। পারবে না যুবক? আরে তুমিও যুবক, আমিও যুবক, তুমিও যুবক, আমিও যুবক। আমি যুবক মানুষ, আমার বয়স অনেক হয়ে যায়নি, আমি বৃদ্ধ হয়ে যাইনি। আমার যদি কোনোদিন গান বাজনা না শুনতে হয়, আমার যদি কোনোদিন মুভি ছবি না দেখতে হয়, আমার যদি কোনোদিন উলঙ্গ কোনো নারীকে দেখতে না হয়, আমার যদি কোনোদিন কোনো নারীর দিকে তাকাতে না হয়, তাহলে তুমি কেন পারবে না? আরে তুমি আহলে হাদিসের বাচ্চা, আহলে হাদিসের বাচ্চা, না কোনো মানুষের সামনে, না কোনো ফাঁসির মঞ্চে, না কোনো বুলেটের সামনে, না কোনো বোমার সামনে, না তারা শয়তানের সামনে মাথা নত করে। আরে আহলে হাদিসের বাচ্চা বলিষ্ঠ কণ্ঠস্বর মাথা নত করবে মানে, আরে শয়তান আমার ক্ষতি করবে মানে, শয়তান ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পলিয়ে যেতেন। উনি যদি এক রাস্তা দিয়ে যেতেন তাহলে শয়তান আর এক রাস্তা দিয়ে যেতেন। তুমি তার উত্তরসূরি, তুমি তাদের অনুসারী, কেন তোমাকে নিয়ে শয়তান খেলা করবে? হাদিসের মধ্যে আছে নাই? মিশকাতুল মাসাবির নয়শো পঁচাত্তর নম্বর হাদিস। মিশকাতুল মাসাবির কয় নম্বর হাদিস? নয়শো পঁচাত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ফজরের নামাজের পরে যেই বৈঠকে বসে আছে ওই বৈঠক থেকে উঠার আগে দশ বার পরে, অথবা মাগরিবের নামাজের পরে যেই বৈঠকে বসে আছে ওই বৈঠক থেকে উঠার আগে দশ বার পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ বিয়াদিহিল খাইর ইহইয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে অনেক ফজিলত, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত দুইটা। এক, আল্লাহ তাকে শয়তান থেকে বাঁচাবেন। দুই, আল্লাহ তাকে গুনাহ থেকে বাঁচাবেন। শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, তার দ্বারা ওই দিন কোনো গুনাহ হবে না।
আপনারা কি বলেন মনে করেন আল্লাহ নবী মিথ্যা বলেন? এই হাদিস সহিহ হাদিস, মিশকাত একবারে চকচকে হাদিস, নয়শো পঁচাত্তর নম্বর হাদিস রয়েছে, শয়তান থেকে বাঁচার হাদিস। শয়তান আপনার কাছেও ঘেঁষতে পারবে না। এই দোয়াটা পড়ে দেখেন, আমি পাঠ করি, আমি বুঝতে পারি, আমি এর আলামত দেখতে পারি। অতএব আমি আপনাকে বলছিলাম, কানটাকে হেফাজত করেন, চোখটাকে হেফাজত করেন, চোখ দিয়ে উলঙ্গ নারীর দিকে তাকাবেন না। যুবকরা কি চালাক। একদিন এক যুবক এসে আমাকে বলতেছে, হুজুর আমি খুব বিপদে আছি। কি বিপদ? আমি কন্ট্রোল করতে পারি না। কি করতে পারি না? কন্ট্রোল। আমি কন্ট্রোল করতে পারি না। আমার দ্বারা মোবাইলের মধ্যে পাপ হয়ে যায়, আমি মোবাইলে পাপ করে ফেলি, কিন্তু আমি কন্ট্রোল করতে পারি না। তখন আমি যুবককে বললাম, আচ্ছা ধরো তুমি মোবাইলের ভিতরে উলঙ্গ ছবি দেখছো, তোমার বাপ আসলো, তোমার মা আসলো, তোমার ভাই আসলো, তোমার বোন আসলো, তুমি দেখবে না বন্ধ করবে? আচ্ছা আপনারা কি মনে করেন বন্ধ করবে? এই তুমি না বললে কন্ট্রোল নাই, তুমি তো বললে কন্ট্রোল নাই, তো এখন কন্ট্রোল আসলো কোথায় থেকে? তার মানে তুমি জানো তোমার বাপ তোমাকে পেটন দিবে, তোমার মা তোমাকে পেটন দিবে, তোমার বাপ মা তোমাকে গালি দেবে, তোমার বোন তোমাকে দেখে লজ্জা পাবে, তুমি তোমার বোনের পাশে সামনে লজ্জা পাবে, তোমার ভাই তোমাকে গালি দেবে, তোমার ভাই তোমাকে মারবে। তাই তোমার ভিতরে কন্ট্রোল তৈরি হয়েছে। যুবক, যেই দিন তোমার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় তৈরি হবে যে এই কারণে আল্লাহ আমাকে শাস্তি দিবে, আল্লাহ আমাকে আযাব দেবে, ওই দিন তোমার কলবের ভিতরে কন্ট্রোল তৈরি হবে। আল্লাহর ভয় যতদিন তৈরি কলবে না হবে ততদিন তোমার মধ্যে কন্ট্রোল তৈরি হবে না। আল্লাহর ভয় তৈরি করো, এমনি কন্ট্রোল তৈরি হবে। কন্ট্রোল বানাতে হবে না, অটোমেটিক তৈরি হয়ে যাবে। তখন আর খেতার তলে, লেপের তলে, বিল্ডিং এর তলে, ঘরের মধ্যে কোনো জায়গায় পাপ করতে তুমি পারবা না। কেন? কেউ দেখে না, দেখে কে? এই চোখ দিয়ে বেগানা নারী দেখবা না। আমি ছোট মানুষ, আমার এই অল্প বয়সে আমি হাজার হাজার কিতাব পড়েছি। কত কিতাব পড়েছি তা আমি বলতে পারবো না, তবে আমি অনেক কিতাব পড়েছি। আমি সবসময় কিতাব পড়ি। তো আমি কিতাবের পাতায় দেখেছি যে কেউ যদি জিনা করা অবস্থায় মারা যায় আর যদি তওবা না করে যায়, তাহলে তার জবান অকেজো হয়ে যায় এবং সে কালেমা পড়তে পারে না, তার থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উঠিয়ে নেওয়া হয়। সেদিন আমি একটা আলোচনা শুনছিলাম, সৌদি আরবের একজন বিখ্যাত দায়ী, উনি বলতেছিলেন যে আমি বসে আছি, আমার বন্ধু কানাডায় থাকে, ডাক্তার মানুষ, আমার কাছে আসলেন। এরপরে আমাকে বললেন, দোস্ত তোমাকে আজকে একটা ঘটনা বলবো। কি ঘটনা? একদিন আমি আমার ওয়ার্ডে হাসপাতালে ঢুকলাম, আমার ওয়ার্ডে ঢুকলাম, দেখলাম একটা যুবক, এত সুন্দর চেহারা, আমি দেখেই মায়ায় পড়ে গেলাম। আমি যুবকটাকে দেখে তার কাছে চলে গেলাম, এরপরে তার সাথে কথা বলতে চাইলাম, কিন্তু সে আমার সাথে কোনো কথা বলল না।
এরপরে আমি কিছুক্ষণ পরে তার ফাইলটা নিলাম, দেখলাম তার ফাইলে লেখা আছে নাম মুহাম্মদ। তখন আমি বুঝলাম মুসলিম। লেখা আছে একুশ বছর বয়স, তখন আমি বুঝলাম যুবক। লেখা আছে এইডস, তখন আমি বুঝলাম তার বাঁচার আর কোনো কায়দা নাই। তাই আমি তার কানের পাশে গেলাম। বললেন যে না, আমার তো মনে আছে, আমি কি বলবো। তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে তুমি বলো। তো বলে আমি যখন ওয়ার্ডে ঢুকলাম তখন আমি দেখলাম এত সুন্দর চেহারা, আমি তার মায়ায় পড়ে গেলাম। এই জন্য আমি তাকে বারবার কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু তিনি আমার কথার উত্তর দিলেন না। এরপরে আমি তার ফাইলটা নিলাম, এরপরে দেখলাম ফাইলে লেখা আছে মোহাম্মদ, আর লেখা আছে একুশ বছর বয়স, আর লেখা আছে এইডস। তখন আমি বুঝতে পারলাম মুসলমান যুবক মানুষ, কিন্তু তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। কেন? এইডস হলে বাঁচতে পারে না, মৃত্যুবরণ করবে, তার কোনো চিকিৎসা নেই। তো আমার খুব অবাক লেগে গেল। এই জন্য আমি তাকে বারবার সালাম করলাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কিন্তু সে আমার সালামের জবাব দিল না। এক পর্যায়ে আমি তার গার্জিয়ানকে ফোন করলাম, তার গার্জিয়ান আমার কাছে চলে আসলো। এরপরে আমার সামনে হাউমাউ করে কান্নাকাটি করলো, আমার কোনো টাকার অভাব নেই, আমার কোনো অর্থের অভাব নেই, কিন্তু আমি আমার টাকা দিয়ে, আমার অর্থ দিয়ে আমার সন্তানকে বাঁচাতে পারছি না। আমার সন্তান যখন দুনিয়ায় বেঁচে ছিল, আমার দুনিয়ায় যখন থাকতো, সুস্থ ছিল, তখন আমার সন্তান বেপরোয়াভাবে চলতো, এ মেয়ের কাছে যেত, ও মেয়ের কাছে যেত, এবারে যেত, ওবারে যেত, আমার কোনো কথা শুনতো না। আজকে পড়ে আছে বিছানায়। এই কথা বলতে বলতে আমি দেখি তার পালসটা কমে যাচ্ছে, মেশিনের ভিতরে তাকিয়ে দেখি। এই জন্য আমি তাড়াতাড়ি তার কানের কাছে গেলাম। এরপরে কানের কাছে গিয়ে বললাম, কলো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তাহলে তুমি সফলতা পাবে। তার মানে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার একই বাক্য বললাম, কিন্তু ওই যুবকটা বারবার খালি বলল আহ আহ আহ। সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারলো না। কিছুক্ষণ পরে ওই যুবকটা মরে গেল আর চিৎকার করে একটা মেয়ের নাম নিল, এরপরে মারা গেল। কেন হলো বন্ধু, এরকম হলো কেন? তখন ওই আলেমটা বলতেছেন, আমরা কিতাবের মধ্যে পড়েছি, মানুষ যখন জিনা করে আর জিনা করা অবস্থায় যদি তারা মারা যায়, তাহলে তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, তাদের জবানটা ভারী হয়ে যায়। অতএব যুবক, আমি তোমাকে বলতে চাচ্ছিলাম, তুমি চক্ষুটাকে হেফাজত করো, লজ্জা কান, কানকে হেফাজত করা, চোখকে হেফাজত করা, মাথার সাথে আছে ব্রেন, ব্রেনকে হেফাজত করা, মাথার সাথে আছে মুখ, জিহ্বা। দুই, পেট পেটের সাথে যাতা হেফাজত করা। তিন, মরণের পরের চিন্তা করা। চার, দুনিয়ার চাকচিক্য ছেড়ে দেওয়া। যারা এটা করলো ওরাই লজ্জার হক আদায় করলো। তিরমিজি দুই হাজার চারশো আটান্ন, ইবনে আবি শাইবা চৌত্রিশ হাজার তিনশো বিশ, মুসনাদে আহমদ তিন হাজার ছয়শো একাত্তর, মিশকাতুল মাসাবিহের এক হাজার ছয়শো আট, হাদিসের মান সহি। আপনারা লজ্জার হক আদায় করবেন, চারটা জিনিস করবেন। মনে রাখবেন, আপনার বাপ আপনার বন্ধু, তবে ওরকম বন্ধু নয়। আপনার মা আপনার বন্ধু, তবে ওরকম বন্ধু নয়। আপনার বন্ধু আপনার বন্ধু, তবে ওরকম বন্ধু নয়। একজন ছাত্র একজন শিক্ষককে বলছে যে আমি আপনার কাছ থেকে শিখেছি, কি জানেন? কি শিখেছো? আমি দুনিয়ার দিকে তাকাই, দেখি সবাই সবাইকে বন্ধু বানায়, কেউ বন্ধু বানায় ব্যক্তিকে, কেউ বন্ধু বানায় বাড়িকে।